সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ড নিয়ে কিছু জানতেন না সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান, এমন দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. মঙ্গলবার হোয়াইট হাউসে MBS এর সাথে সাক্ষাৎ করেন Trump. সেখানে Khashoggi হত্যা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন Trump. বিন সালমানের সম্পৃক্ততা নিয়েও ওঠে প্রশ্ন। জবাবে সৌদি ক্রাউন প্রিন্সের পক্ষে সাফাই গাইলেন মার্কিন প্রেসিডেন্ট। দাবি করেন, সৌদি এজেন্টদের ওই হত্যাকাণ্ড নিয়ে অবগত ছিলেন না MBS। এমন প্রশ্নের জন্য ABC নিউজের সাংবাদিককে তিরস্কারও করেন Trump.
Insubordinate and just a terrible question. And you could even ask that same exact question.
আপনারা যার কথা বলছেন তিনি বিতর্কিত একজন ছিলেন।
And I said, you're all psyched.
অনেকেই ওই ব্যক্তিকে পছন্দ করতেন না। পছন্দ করেন বা না করেন, একটা ঘটনা ঘটেছে, কিন্তু বিন সালমান এর কিছুই জানতেন না।
Somebody psychs you over at ABC and you're going to psych it.
তাই বিষয়টি ছেড়ে দেওয়া উচিত।
You're a terrible person and a terrible reporter.
এ ধরনের প্রশ্ন করে আমাদের অতিথিকে বিব্রত করতে পারেন না।
As far as the Epstein files is, I have nothing to do with Jeffrey Epstein. I threw him out.